এখন আমি যে জায়গায় আছি জায়গাটা হচ্ছে কোর্টিলাম, কোট্টুলাম, গোয়ার একটা জায়গা। আর ওই যে ওইদিকে দেখা যাচ্ছে এটা হচ্ছে কোর্টেলাম ব্রিজ। তা এরই নিচে এখানটায় তিনটে ব্রিজ আছে, একটা রেল ব্রিজ আছে আর দুটো এমনি গাড়ি যাওয়ার জন্য ব্রিজ আছে। তো নিচে একদিন আমি এসেছিলাম, বহুত দিন আগে এখানে এসেছিলাম। তো জায়গাটা খুবই সুন্দর লাগে, সামনে পাহাড় আর জঙ্গল। তো জাস্ট যখন এখান থেকে ট্রেন যাই অসাধারণ লাগে এখান থেকে দেশ দেখতে দৃশ্যটা। তা আমি এখন আসলাম এখানে, তো এখন ট্রেন কখন যাবে সেটা তো জানি না। যাই হোক, এখানে যেসব আর কি বোটগুলো আছে এগুলো হচ্ছে যে সমুদ্র যেসব বোটগুলো মাছ ধরতে যায়, তো সেই সব বোটগুলো এই যে আমার পেছনে, এগুলোই হচ্ছে যাই দল বেঁধে একসাথে, যে যেরকম আর কি যায় ওরকম হিসেবে যায়। তা দেখো, তোমার কাজ তো হচ্ছে দেখানোই শুধু। এখানে একটা ভাঙা বোট পুরো একদম ভেঙে পড়ে আছে। তো ব্যাস, ভিডিও এইটুকুনি, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।